নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধু, joti chinho বা বিরাম চিহ্নের আজকে আমরা শিখব বন্ধনী চিহ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা বন্ধনী চিহ্ন কিন্তু তিনটি দেখতে পাই, একটা হলো প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী। প্রিয় শিক্ষার্থী, এই যে তিনটি বন্ধনীর মধ্যে দ্বিতীয় বন্ধনীর ব্যবহার কিন্তু আমরা সাহিত্যে দেখতে পাই না। প্রশ্ন আসতে পারে যে কোন বন্ধনীর ব্যবহার আমরা সাহিত্যে দেখতে পাই না, তাহলে উত্তর হলো দ্বিতীয় বন্ধনীর ব্যবহার আমরা কিন্তু সাহিত্যে দেখতে পাই না। তো আজকে আমরা প্রথম বন্ধনীর ব্যবহার জানবো। তো শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করে দেখো, একটি বই আমি কারো হাতে দিয়ে কিন্তু বলি যে নাও পড়ো, নাও পড়ো। এই যে নাও পড়ো, আমি কাজটা করলাম কি, বইটা হাতে দিলাম, বইটা হাতে দেওয়ার পরে কিন্তু বললাম নাও পড়ো। এই যে বইটা হাতে দিয়ে এই কথাটা কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে লিখতে হবে, প্রথম বন্ধনীর মধ্যে কিন্তু লিখতে হবে। দুই নম্বর নিয়ম হলো কোনো কথা ব্যাখ্যা করে বোঝানোর জন্য, অর্থাৎ আমি কথাটা কেমন করে বলবো, বিরক্ত হয়ে বলবো না হাস্যোজ্জ্বল করে বলবো না বিস্মিত হয়ে বলবো না প্রশ্ন করে বলবো, সেই কথাটা কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে কিন্তু বলে দেওয়া হয় যে কথাটা আমি কিভাবে বলবো। লক্ষ্য করে দেখো কি সব আবল তাবল বলতে শুরু করেছে, এই কথাটা কিন্তু বলতে হবে আমাকে বিরক্ত সুরে। কিভাবে বলতে হবে? বিরক্ত সুরে কথাটা বলতে হবে। তিন নাম্বার নিয়ম হলো, আমরা কিন্তু যাত্রার যেই বইগুলো আমরা দেখতে পাই নাটকের, সেই নাটকগুলোর বইগুলোতে আমরা দেখতে পাই কিন্তু যে সংলাপের সঙ্গে সঙ্গে মঞ্চে কি কাজ করতে হবে, সংলাপ বললাম এবং সেই সাথে কিন্তু আমাকে কাজ কি করতে হবে বা সাথে কি নিয়ে যেতে হবে। অনেক সময় থাকে সংলাপের সঙ্গে সঙ্গে কি হাতে একটা বাঁশি নিয়ে প্রবেশ করতে হবে, তাহলে সেই কথাগুলো কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে লিখতে হবে। এখানে দেখো লক্ষ্য করে যে রাজা সেনাপতিকে বলল, সেনাপতি আর বিলম্ব নয়। তো রাজার কোমরে সাধারণত আমরা যেই যাত্রাগুলো দেখতে পাই, রাজার কোমরে কি থাকে? তরবারি বাঁধা থাকে। সেই তরবারির খাপ থেকে, মানে খাপ থেকে কিন্তু সেই তরবারিটা বের করা হয়। সেটাই কিন্তু স্পষ্ট করে দিল যে খাপ থেকে তরোয়ার কি করলো, বের করে। এই যে কথাগুলো বললো, বলার সাথে সাথে কি করতে হবে, তার যে কোমরে তরবারি বাঁধা আছে সেখান থেকে কিন্তু খাপ থেকে তরবারিটা বের করতে হবে। এই কথাটা আমার প্রথম বন্ধনীর মধ্যে কিন্তু লিখে রাখতে হবে। নমস্কার।